সাইফের উপর হামলার দিন মাতাল ছিলেন কারিনা, মুখ খুললেন টুইঙ্কেল। বান্দ্রার নিজ বাড়িতে দুষ্কৃতিকারী কর্তৃক হামলার শিকার হন সাইফ আলী খান। ছয়বার ছুরিকাঘাতের ফলে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। তবে ঘটনার দিন গুরুতর আহত হলেও সাইফের সঙ্গে হাসপাতালে যাননি তার স্ত্রী কারিনা কাপুর খান। অনেকেই বলছেন সাইফের হামলার দিন বাড়িতে ছিলেন না তিনি। ছড়াতে থাকে নানা গুঞ্জন, সোশ্যাল মিডিয়ার নানা রকম মন্তব্য করছে নেটিজেনরা। কেউ কেউ বলছেন কারিনা আসলে নেশাগ্রস্ত। এবার কারিনার উপর দোষারোপে হতবাক হয়েছেন আরেক অভিনেত্রী টুইঙ্কেল খান্না। সমালোচনা নিয়ে মুখ খুললেন এই অভিনেত্রী। ঘটনা প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় টুইঙ্কেল লেখেন, সাইফ আলী খানের ছুরিকাঘাতের পর অনেকেই এখন আরও বেশি করে সচেতন হয়েছেন। ঘরে ঘরে নিজেদের সুরক্ষা নিয়ে অনেকেই সজাগ থাকছেন। ঘটনায় পুলিশ ইতিমধ্যেই অপরাধীকে গ্রেপ্তার করেছে। তবে সাইফ যখন হাসপাতালে, তখন হাস্যকর কিছু গুজব ছড়িয়ে পড়ে যে হামলার সময় তার স্ত্রী বাড়িতে ছিলেন না, কিংবা হামলার সময় তাকে সাহায্য করার পরিস্থিতি তার ছিল না, কারণ তিনি নেশাগ্রস্ত ছিলেন। যেহেতু কোনো প্রমাণ নেই, তাই এই বোকা তত্ত্বগুলিকে থামানো যায়নি। বউয়ের উপর দোষ চাপিয়ে লোকে আনন্দ পায়, এটা খুব পরিচিত বিষয়। ওকে ঠিকমতো সামলাতে না পারার জন্য ওরা তোমাকে দোষারোপ করবেই। উল্লেখ করে তিনি আরও লেখেন, এটা একটা বড় সমস্যা। স্বামীদের সব ভুলের জন্য সবসময় স্ত্রীদেরই দোষারোপ করা হয়। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।